একটি মডেল ইউনিয়ন, চারপাশেই পানি, কোমর পানি দিয়ে লাশের খাটিয়া বের করল স্বজনরা। নোয়াখালীর কবিরহাট উপজেলার ২ নং সুন্দলপুর মডেল ইউনিয়নের মধ্য সুন্দলপুর গ্রামের শাহাবুদ্দিন মেম্বারের বাড়ি সংলগ্ন প্রায় ২০০ মিটার মাটির রাস্তায় কাজ না করায় একটু বৃষ্টি হলেই হয়ে যায় কোমর পানি। আর এই অবস্থায় সমাজটিতে কোনো ব্যক্তির মৃত্যু হলেই পোহাতে হয় দুর্ভোগ। যেমনটি আজকে একজন বয়স্ক নারীর মৃত্যুতে মানুষ বাড়িতে যাতায়াত করতে হয়েছে নৌকা যোগে, আর লাশের খাটিয়া বের করতে হলো কোমর কিংবা হাঁটু পানিতে। এমত অবস্থায় প্রশাসনের সহযোগিতা চাই এলাকাবাসী, যেন অতি দ্রুতই মাটি ভরাটের মাধ্যমে সড়কটি সংস্কার করে মানুষের কষ্ট লাঘব করে উপজেলা প্রশাসন। মোহাম্মদ সেলিম, NK বার্তা, নোয়াখালী।
কেমন নৌকা চালাইছে প্রমাণ রাখতেছি আর কি। পরে যে কইবো, আর আমি তো আরো স্পিডে চালাইছি, ভিডিও করে রেখে দিলাম, ঘুরালো আরেকটু দিকে ঘুরে মোবাইল এ দেবের কাইটা দেবে, আর লাগবো না, একটু শর্ট ভিডিও লইলে হইব।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।